জলবায়ু পরিবর্তনের কারণে আমাদের দেশে প্রায়ই প্রাকৃতিক দুর্যোগ দেখা দেয়। এতে ধান সহ অন্যান্য ফসলের ক্ষতির আশঙ্কা থাকে। তাই প্রতিকূল আবহাওয়ায় টিকে থাকতে পারে এই ধরনের ধানের জাত নির্বাচন করা দরকার। আর এর জীবনকাল যদি স্বল্পকালীন হয় তাহলে সবচেয়ে উত্তম। আমন মৌসুমের জন্য এমন একটি জাত বিনা ধান সতেরো। বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত এই জাতের ধান গাছ খাটো এবং শক্ত হয়, তাই ঝড় বাতাসে সহজে হেলে পড়ে না। খরা সহিষ্ণু, উচ্চ ফলনশীল। স্থানীয় জাতের চেয়ে এর ফলন অনেক বেশি। সার এবং সেচ কম লাগে। আলোক অসংবেদনশীল। ধান পাকার পরও ডিগ পাতা গাঢ় সবুজ এবং খাড়া থাকে। ধান এবং চালের আকার লম্বা ও চিকন, খেতেও সুস্বাদু। চালে যথেষ্ট পরিমাণ অ্যামাইলোজ রয়েছে, সেজন্য এর রান্না করা ভাত ঝরঝরে হয়, দীর্ঘ সময়ও নষ্ট হয় না। জাতটি স্বল্পকালীন হওয়ায় ধান আগে পাকে, তাই ফসল কেটে আলু, গম, সরিষা সহ অন্যান্য রবি শস্য সহজেই আবাদ করা যায়।
এই বিনাধান সতেরো একটি গ্রিন সুপার রাইস, কারণ এই ধানটি ফলন অনেক বেশি এবং সার এবং পানি খুবই কম পরিমাণে লাগে। প্রায় তিরিশ পার্সেন্ট সার, অন্যান্য আমন মৌসুমে যে ধানগুলোতে সারের প্রয়োজন হয় তার চেয়ে ইউরিয়া সার এই বিনাধান সতেরোতে তিরিশ পার্সেন্ট কম প্রয়োজন হয়, আর পানি প্রায় ত্রিশ চল্লিশ পার্সেন্ট পানি কম প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে যদি এই দক্ষিণাঞ্চলের মাঝারি উঁচু জমিতে এই ধানটি আবাদ করা যায় তাহলে ফলন অনেক ভালো হয়। আর জীবনকাল অনেক কম, একশো দশ থেকে একশো পনেরো দিন। দেখা যায় যে এই ধানটি আবাদ করে সরিষা আবাদ করা সম্ভব হয়। এতে কৃষক খুব অল্প সময়ের মধ্যে আমন মৌসুমে আমন ধানের উচ্চ ফলন নিয়ে আসতে পারে, সাথে আবার সরিষাও করতে পারে। এছাড়াও এই ধানের আরেকটি বিশেষ বৈশিষ্ট্য যে কামগুলো খুবই শক্ত হয়। তো সেক্ষেত্রে দেখা যায় যে দক্ষিণাঞ্চলে হঠাৎ করে যে ঝড়ের দুর্যোগ চলে আসে, এই দুর্যোগে সব ধান, আশেপাশে সমস্ত ধান পড়ে গেলেও বিনাধান সতেরো কিন্তু পড়েনি, কারণ এটার কামগুলো অনেক শক্ত, একেবারে স্ট্যান্ডিং থাকে, পানির মধ্যে পড়ে যায় না, ঝড় বাতাসে হেলে পড়ে না, ধানের কোনো ক্ষতি হয় না এবং ফলন প্রায় বিঘাতে ছাব্বিশ সাতাশ মণ করে ফলন দেয়। কৃষক অনেক লাভবান হয়।
বিনা ধান সতেরো এর চাষ পদ্ধতি অন্য আমন ধানের মতোই। এর জমি নির্বাচনের ক্ষেত্রে মাঝারি এবং মাঝারি উঁচু হতে হবে, নিচু জমি যেন না হয়।
মূল জমিতে চারা রোপণের জন্য বীজতলায় চারা তৈরি করে নিতে হয়। চারা লাগানোর পূর্বে জমি উত্তমরূপে চাষ দিয়ে হেক্টর প্রতি দেড় থেকে দুই টন গোবর, আশি থেকে একশো কেজি টিএসপি, ত্রিশ থেকে পঁয়ত্রিশ কেজি এমওপি, পঁচিশ থেকে পঁয়ত্রিশ কেজি জিপসাম এবং এক থেকে চার কেজি দস্তা সার প্রয়োগ করতে হবে। মনে রাখা দরকার, টিএসপি এবং দস্তা সার একই সাথে দেয়া যাবে না। তাই প্রথম চাষের সময় টিএসপি আর শেষ চাষের সময় দস্তা সার মাটির সাথে মিশিয়ে দিতে হবে। এছাড়া চারা রোপণের সাত থেকে আট দিন পর এবং ত্রিশ থেকে পঁয়ত্রিশ দিন পর উভয় ক্ষেত্রে ষাট থেকে পঁচাত্তর কেজি হারে ইউরিয়ার উপরই প্রয়োগ করতে হবে। চারা রোপণের কাজ অবশ্যই জুলাই মাসের শেষ সপ্তাহ হতে আগস্টের শেষ সপ্তাহের মধ্যে সেরে ফেলতে হবে। এক্ষেত্রে চারার বয়স বিশ থেকে বাইশ দিনের বেশি যেন না হয়। কাইচ থোড় আসার পর জমিতে দুই তিন ইঞ্চি পরিমাণ পানি রাখতে হয় আর ধান পাকার দশ থেকে বারো দিন আগে জমি শুকিয়ে ফেলতে হবে।
কারণ এই জাতটি চাষাবাদ করলে দেখা যাচ্ছে যে যেখানে আমরা দুইটি ফসল করতে পারতাম বছরে, সেখানে তিন অথবা চারটি ফসল করা সম্ভব। অন্যান্য কৃষকরা এই জাতটি আমার চাষাবাদ দেখে সবাই উদ্বুদ্ধ হয়েছে এবং অনেকেই আমার থেকে বীজ নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছে।
এই জাতটি যেহেতু ইনব্রিড, তাই পরের বছরের জন্য বীজ রাখা যাবে। মানসম্পন্ন বীজের জন্য অবশ্যই ফসল পরিপক্ক হলেই কাটার ব্যবস্থা করতে হবে। সংগৃহীত ধান জমিতে বিছিয়ে রাখা যাবে না, সাথে সাথে বসত বাড়িতে নিয়ে আসতে হবে। পরে দ্রুত সময়ের মধ্যে মাড়াই করতে হবে। এরপর ভালোভাবে ঝাড়াইয়ের ব্যবস্থা করতে হবে যেন অপুষ্ট বীজ না থাকে। অতঃপর রোদে শুকাতে হবে। পরে বায়ুরোধী পাত্রে বীজ সংরক্ষণ করতে হবে।
আমরা এইমাত্র বিনা ধান সত্তরের আর্দ্রতা পরিমাপ করেছি এবং এর পরিমাণ এসেছে উনত্রিশ দশমিক টু পার্সেন্ট। কিন্তু আমাদের একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, আমরা যদি বীজ হিসেবে একে ব্যবহার করতে চাই অবশ্যই আমাদের আর্দ্রতার পরিমাণ দশ থেকে বারো ভাগ আনতে হবে এবং এরপরে আমাদের রোদে শুকাতে হবে ভালোভাবে দুই থেকে তিনটি রোদ দিয়ে, এবং অবশ্যই প্রখর রোদে এটা শুকানো যাবে না, ত্রিপালের উপরে শুকাতে হবে এবং তপ্ত সিমেন্টের উপরে অথবা শুধু মাটির উপরে এই ধান শুকানো যাবে না, তাহলে এটা বীজ হিসেবে ব্যবহার করা যাবে না। এবং এই বীজ ভালোভাবে শুকানোর পর আমাদের বায়ুরোধী পাত্রে রাখতে হবে যেন সেখানে আর কোনো আর্দ্রতা প্রবেশ করতে না পারে।
সুষ্ঠু সার ব্যবস্থাপনা, পরিচর্যা আর সময়মতো রোগ পোকা দমন করলে এর সর্বোচ্চ ফলন পাওয়া সম্ভব। শস্য নিবিড়তা বাড়ানো এবং অধিক ফলনের জন্য বিনা ধান সতেরো কৃষকের আশীর্বাদ। এর মাধ্যমে তাঁদের জীবনমান উন্নয়ন হবে, দেশ হবে কৃষিতে আরও সমৃদ্ধ।